মালদহের হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতের খোকরা গ্রামে পথশ্রী রাস্তা উদ্বোধনে একই মঞ্চে দেখা গেল তৃণমূল কংগ্রেস ও কংগ্রেসের নেতৃত্বকে। সাত লক্ষ তেতাল্লিশ হাজার সাতশো উনপঞ্চাশ টাকা ব্যয়ে প্রায় দুশো তিরিশ মিটার নওশাদের বাড়ি হাতেই জামশেদ পুকুর পর্যন্ত কংক্রিট ঢালাই রাস্তা কংগ্রেস ও তৃণমূল কংগ্রেস একত্রিত হয়ে ফিতে কেটে নারকেল ফাটিয়ে শুভ শিলান্যাস করেন। উপস্থিত ছিলেন বিধায়ক তথা রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন, হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের যুগ্ম সমষ্টি আধিকারিক মোহাম্মদ আলী রুইন, জেলা পরিষদের সদস্য মার্জিনা খাতুন, হরিশ্চন্দ্রপুর এক নম্বর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ মোহাম্মদ হাবিব, হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা মোকরাম আলী, গ্রাম পঞ্চায়েত বিরোধী দলনেতা সুখী বেগম, অন্যান্য নেতৃত্ব গ্রামবাসী। মন্ত্রী তজমুল হোসেন বলেন, এলাকার বাসিন্দাদের দীর্ঘদিন দাবি ছিল এই রাস্তার। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে অবশেষে রাস্তাটি নির্মাণ কাজ শুরু হলো। রাস্তাটি নির্মাণ হলে এলাকার প্রচুর লোকের যাতায়াতের সুবিধা হবে।
আপনারা জানেন, আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি স্বপ্নের
প্রধান আছে, তারাও কাজ করছে, আমাদেরও কাজ হবে। উন্নয়ন এখানে দলমত নির্বিশেষে সবাই মিলে উন্নয়নটা হলে ভালো। এটা না যে আমি সিপিএম করছি, আমি কংগ্রেস করছি, আমি তৃণমূল করছি। এ কালাম ভাই বললো না যে আমাদের মন্ত্রী সবারই মন্ত্রী। সত্যি তো আমরা জনপ্রতিনিধি, সবারই জনপ্রতিনিধি, সবারই মানুষ আমরা, সবারই জন্য আমরা নির্বাচিত হয়েছি। তাই এই রাস্তাটা যখন হবে সবাই মিলে আপনার সহযোগিতা করবেন। বাবর এখানে ঠিকাদারি পেয়েছে।
স্থানীয় সদস্য এবং অনেক আরো অনেক এই গ্রামবাসী কিন্তু উপস্থিত আছে। তো আজকে যে রাস্তাটার উদ্বোধন হবে, রাস্তাটার নাম হচ্ছে নৌশাদের বাড়ি থেকে জামশেদের পুকুর পর্যন্ত রাস্তা, কংক্রিট রোড। রাস্তাটা মিটার মতন লেন্থ আছে এবং দশ ফিট মতন চওড়া আছে। তো এই রাস্তাটা দেখা যাচ্ছে মেনলি পায়ে হাঁটা পথ, মাটির রাস্তা। তো এটা কংক্রিটের রাস্তা হলে সকলেই অশেষ উপকৃত হবে। তো এটুকুই আমার বলার, বিশেষ আর কিছু বলার নেই। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি।
নৌসাদের বাড়ি থেকে জামশেদের পুকুর পর্যন্ত যে রাস্তা পথশ্রী থ্রির মাধ্যমে, অর্থাৎ মমতা ব্যানার্জির স্বপ্নের যেটা প্রকল্প, সেই স্বপ্নের প্রকল্প থেকে পথশ্রীর মাধ্যম দিয়ে এই রাস্তাটার কাজ আরম্ভ হচ্ছে। এই রাস্তা এত মানুষের জন্য একটা উপকার হলো। এই একটা একটা খোকরা গ্রামের একটা বিরাট একটা অনেক লোক এখানে বাস করে, তাদের এই রাস্তাটা ছিল না। এই রাস্তাটা হলে পরে এই সমস্ত এলাকার লোকের খুবই উপকার হবে।
আজকে সত্যি আমাকে প্রশংসা লাগছে যে মাননীয় মুখ্যমন্ত্রী যে হিসাবে পথশ্রী রাস্তা যদি না করতো তাহলে মানুষের উন্নয়ন কোনোদিন হতো না। আজকে মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা বারবার ধন্যবাদ জানাচ্ছি যে মাননীয় মুখ্যমন্ত্রী বেঁচে থাকুন, এই পথশ্রীর রাস্তার মাধ্যমে আজকে খুব সুন্দরভাবে আমাদের এই খোকরা গ্রামের রাস্তার শিলান্যাস আজকে আমরা করলাম।
কত
মাঝে উপস্থিত আছেন মর্জিনা খাতুন, জেলা পরিষদের সদস্য, আমাদের অঞ্চল আমাদের বিরোধী দলনেতা স্বপন বাবু, আমাদের দলনেতা আমাদের মেম্বার সাহেব এখানকার উপস্থিত আছেন, উপস্থিত আছেন জয়েন্ট বিডিও সাহেব, উপস্থিত আছেন আমাদের মাঝে সুখী বেগম, উপস্থিত আছেন আলম সাহেব এবং উপস্থিত অনেকে আছেন, প্রচুর লোকজন ছিল জমায়েত।
কত লক্ষ টাকা ব্যয় কাজটা হচ্ছে?
সাড়ে সাত লক্ষ টাকা ব্যয়ে এই রাস্তাটা নির্মিত হচ্ছে।
কত মিটার রাস্তা?
এটা দুশো ত্রিশ দুশো ত্রিশ দুশো দশ না দুশো ত্রিশ মিটার রাস্তা হবে।
হ্যাঁ, কয়
এটা হলো মমতা ব্যানার্জি পথশ্রী রাস্তা। এটা মানে পশ্চিমবাংলার বিভিন্ন ব্লক বিভিন্ন অঞ্চলে হচ্ছে, তাই আজকে ভিঙ্গল অঞ্চলের খোকরা গ্রামে হলো। এই রাস্তাটা হচ্ছে নৌসাদের বাড়ি থেকে জামশেদের পুকুর পর্যন্ত। এই রাস্তা হয়ে মানুষ বিভিন্নভাবে উপকৃত হবে। আগামী দিন যে পাট চাষ হচ্ছে, ধান চাষ হচ্ছে, গম চাষ হচ্ছে, সেইগুলো যাতায়াত এবং আনার জন্য এটা রাস্তা খুবই দরকার ছিল। এটা দীর্ঘদিনের মানে দাবি ছিল মানুষের, সেই দাবিটা আজকে পথশ্রী রাস্তার মাধ্যমে পূর্ণতা লাভ করলো।
আচ্ছা, কে এসেছিল রাস্তা উদ্বোধন করতে?
আজকে রাস্তা উদ্বোধন করতে এসেছিল আমাদের রাজ্যের মন্ত্রী তাজমুল হোসেন সাহেব এবং জেলা পরিষদের সদস্য মর্জিনা খাতুন এবং আমাদের রয়েছে আরও পঞ্চায়েত সমিতির মেম্বার স্বপন এবং হাবিব দা। এই জয়েন্ট বিডিও থেকে শুরু করে আমাদের মানে মানে যতগুলো মানে অঞ্চলের মেম্বার আছে তারাই ছিল।
আপনার নাম পরিচয়?
আমার নাম রাহাতুল, গ্রামের আমরা এই।
দীর্ঘদিনের নেতা আমাদের সমস্যা ছিল, বিভিন্ন রকম সমস্যা ছিল, পানীয় জল থেকে শুরু করে রাস্তাঘাট থেকে শুরু করে লাইট থেকে শুরু করে বিভিন্ন রকম সমস্যা ছিল। এবং কবরস্থান, কবরস্থানটা আমরা করতে পেরেছি। কবরস্থানটা আমাদের দপ্তর থেকে করা হয়েছে। আজকে এই যে খোকরা গ্রাম থেকে নাজিরপুর পর্যন্ত যে রাস্তাটা, এই রাস্তাটার জন্য আবুল এবং রাহাতুল রাহাতুল সেটা বললো, আর আমি দ্বিতীয়বার আর কথা বলতে চাইছি না। আর আমাদের এই অঞ্চলে সবচাইতে বড় সমস্যা ছিল অনেক লড়াই আন্দোলনের মাধ্যম দিয়ে, যেটা লক্ষণপুর থেকে বারো পর্যন্ত যে রাস্তা।